Good evening everyone, আশা করি সকলে খুব ভালো আছেন। এই ছবিগুলো দিয়ে বুঝতেই পারছেন যে ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। তো welcome to Ayanshi mom vlog, অনেক দিন পরে আবার হাজির। তো শুরু করছি একটা খুব সুন্দর চায়ের দোকানে চা থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। সন্ধ্যার চা নিয়ে শুরু করছি। আমরা কোথায় যাচ্ছি, কি করব, একসাথে আবার কেন হয়েছি, সবটুকুই এই ভিডিওর মধ্যে আছে। তো দেখতে থাকুন স্কিপ না করে। তো চলুন বলে দিই, আমরা যাচ্ছি হচ্ছে আবার একসাথে সকলে মিলে ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, অবশ্যই দেখতে পাবেন। তো শেষ পর্যন্ত একটা দোকানে চাটা খেয়ে আমরা চলে এসেছি স্টেশনে। সবাই যাচ্ছে, এবার যাচ্ছি আমরা দুজন, আরও যারা এর আগে বার গেছিলো তারাও আছে এবং আমার একটা ভাতিজা আছে। স্টেশনের এই নামাজ পড়া দৃশ্যটা মনটাকে ছুঁয়ে গেল, তাই আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আর সবাই আমরা যাচ্ছি ট্রেনের অপেক্ষায়। এই যে আমি আছি, আইনসির আব্বু আরও সামনে যাচ্ছে। ফাইনালি আমাদের ট্রেনটাও ঢুকে পড়েছে। আমাদের ট্রেন হচ্ছে প্রায় দশটা নাগাদ ছাড়বে। তো আমরা স্টেশনে চলে এসেছি খাওয়া দাওয়া করে সবাই। এই যে স্টেশনে ট্রেনে উঠে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ডগ। তো বিলাতি কুকুর টাইপের কিছু আছে, খুব সুন্দর, একদম চুপচাপ বসেছিল। আর আমরা ওকে নিয়ে খুব গল্প করছিলাম। আইনসি তো খুব মজা পেয়েছে, ও বলছে যে আমরা আমরা নিয়ে একটা এরকম কুকুর কিনে। তারপরে আমরা ফাইনালি আবার নামার পর ওই কুকুরটা আমাদের দিকে দেখছিলো, আমরা টাটা করে আবার বেরিয়ে এসেছি। এখন একটু ওয়েটিং রুম যাবো, ফ্রেশ ট্রেশ হবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। স্টেশনে কত লোক নিচে ঘুমিয়ে থাকে, কত ভালো ভালো লোকও থাকে, কত আবার গরিব লোকও থাকে, সবাই স্টেশনে, কিছু করার নেই, এই জায়গাটা এরকম। তো এই যে একটা ট্রেনের মতো একটা রেস্টুরেন্ট ছিল, আমরা ওখানে দাঁড়িয়ে একটু দেখার পর আমরা নামছি সিঁড়ি দিয়ে নেমে, চলন্ত সিঁড়ি দিয়ে নিয়ে নেমে আমরা আবার গাড়ি করব। গাড়ি করে কোথায় যাব, কি করব অবশ্যই আপনারা দেখতে পাবেন। আইনসি খুব মজা পায় সিঁড়ি দিয়ে নামতে, ও বলছে আম্মু ভিডিও করো না প্লিজ। ও খুব মজা পায় লিফট দেখলেই ওকে খুব মজা, লিফট চলন্ত সিঁড়ি। তো এই যে আমরা ফাইনালি এনজিপিতে দাঁড়িয়ে আছি, শিলিগুড়ি এনজিপিতে পুরো অন্ধকার হয়ে আছে, গাড়িও করে নিয়েছি। তো চলো পুরোটা ভিডিও দেখতে থাকো। কি আপনারাও গাছ একই জিনিস দেখে বিরক্ত হয়ে গেলেন নাকি? ঠিক আমরাও এভাবেই বিরক্ত হয়েছিলাম, কিন্তু কষ্টের ফল বলে না যে ফল পাওয়া যায়, তো ওরকম হচ্ছে ব্যাপার। আমরাও যে রাস্তা দিয়ে যাচ্ছি নিশ্চয়ই সামনে একটা খুব সুন্দর জিনিস পাবো। তো চলুন, সবুজ গাছপালা, সুন্দর হাওয়া, ফ্রেশ হাওয়া নিতে নিতে আমরা এগিয়ে যাচ্ছি একটা সুন্দর জায়গার জন্য। এই যে পাহাড়ি এলাকার রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন কত ঘোরা ঘোরা থাকে, তো অনেকে অসুবিধা হয়ে যায় ওখানে, কারো বমিটিং হয়ে যায়, কারো আর কোনো সমস্যা হয়ে যায়। তো যাক, আমাদের এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দিচ্ছে না। তো চলো আমরা যেতে থাকি, আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
পাশে সমুদ্র, নদী, প্লাস আবহাওয়া সুন্দর, প্লাস গাছপালা, সব কিছু একসাথে এক জায়গায় পেয়ে গেলে কতটা মনটা খুশি হয় বলুন তো দেখি। আমাদেরও ঠিক তাই সেরকম খুব সুন্দর ওয়েদারের মাঝখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। প্রায় আমরা এনজিপি থেকে জার্নি করছি, গাড়ি জার্নি, সবাই ঘুমিয়ে গেছে। রকি, আয়নশির আব্বু, আরেকটা দাদা ছিল, আরেকটা তার ভাতিজা ছিল, ও ছিল, সবাই ঘুমিয়ে গেছে। আমরা কোথায় এসেছি নিশ্চয়ই পাহাড় পর্বত দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ, এবার আপনাদেরকে বলে দিই, আমরা যাচ্ছি হচ্ছে এনজিপি থেকে ডাইরেক্ট গাড়ি ধরে যাচ্ছি গ্যাংটক। গ্যাংটক থেকে আবার কোথায় যাব সেটা সারপ্রাইজ, অবশ্যই দেখতে পাবেন। ওয়েদারটা খুব সুন্দর ছিল, আর তিস্তা নদীর পাশ দিয়ে পাহাড় দেখতে দেখতে, নীল আকাশ দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। অনেক উঁচুতে যাওয়ার চেষ্টা করছি, দেখা যাক কতটা যেতে পারবো সকলে একসাথে খুব মজা করে। তারপরে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম কিছু খাওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। সেখানে কুকুরটা আমাদেরকে দেখে খুব আওয়াজ দিচ্ছিল। তো সবাই আমরা এক একবার করে সিট চেঞ্জ করছি। তো সকলে বসে আছি, খাওয়া দাওয়া করছি, আর গাড়ির মধ্যে দিয়ে আমরা জার্নিটাকে শুরু করছি এবং গাড়ির মধ্যেই জার্নিটাকে শেষ করব। তো চলুন সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং ভিডিওটাকে পুরোটা দেখতে থাকুন স্কিপ না করে। ফাইনালি আমরা একটা স্টেপ পার করেছি, সিকিম গ্যাংটক পৌঁছে গেছি। এই যে দেখতেই পাচ্ছেন সিকিম লেখা আছে, গ্যাংটকে আমরা ঢুকছি। ঢুকে আমাদের রুম টুম সব করা ছিল। আমরা সকলে রুমে গিয়ে একটা রুমে গিয়ে আপাতত ফ্রেশ হয়েছি, কারণ আমাদের যারা আমরা যে রুমগুলো নিব তারা এখন পর্যন্ত রুমগুলো ছাড়েনি, ওয়াশ টোয়াশ করবে, রুমগুলো পরিষ্কার করবে, তারপরেই আমরা রুম পাবো। গিয়ে আমরা লুচি তরকারি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। এই যে রকিরাও সবাই এদিকে খাচ্ছে, আমাদেরই সব এগুলো টিম আছে একসাথে। খাওয়া দাওয়া করে একটু রেস্টের পরই বেরিয়ে পড়েছি আবার একটা নেক্সট জায়গা যাওয়ার জন্য। আমি ওই দিন পরেছিলাম একটা নীল কালারের শাড়ি, আইনসিকেও নীল ড্রেস, ওর আব্বু একটা নীল শার্ট। তো যাই হোক, আইনসির মনটা খুব ভালো ছিল না, যেহেতু ঘুম পূরণ হচ্ছিল না জার্নির কারণে। তো চলো এগিয়ে যাই এবং পাহাড়টাকে আমরাও এনজয় করি, সঙ্গে আপনারাও অবশ্যই এনজয় করুন, আপনারা দেখে এনজয় করুন। আমরা গিয়ে ওখানে অনুভব করে যতটা এনজয় করেছি দেখে সেটা আপনারা ভিডিওর মধ্যে এনজয় করুন। তো চলেন, এই যে দূর পাহাড় দেখতেই পাচ্ছেন, ওইখানে আমরা যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক যেতে পারছি কি না। তো চলুন।
ফার্স্ট যেটা আমরা গেছিলাম হচ্ছে ওয়াটারফলস। খুব সুন্দর পাহাড় দিয়ে ঝর্ণা পড়ছিল, সেখানে রোপওয়ে ছিল। অনেকে রোপওয়ের ওপর দিয়ে এপার থেকে ওপার যাচ্ছে, কিন্তু আমরা সেখানে যাব না। তো চলো প্রথমে গাড়ি থেকে নামি, তারপরে দেখা দেখা যাক কী কী আছে। তো এই যে ওয়াটারফলসটা খুব সুন্দর ওয়াটারফলস, যেভাবেই নামছে মানে বরফ গলা জল যেটাকে বলা হয়। এখানে এই যে বলছে দিদিভাই আপনারা একটা ড্রেস পরুন, এখানকার ড্রেস পরুন। তারপর আমি আইএনসিকে ফাইনালি ওখানকার ড্রেসটা পরিয়েছিলাম, দেখতে খুব সুন্দর লাগছিলো আইএনসিকে। একটা ছোট্ট ভিডিও করেছিলাম, এমনকি ও পরে ড্রেসটা খুব মজা পাচ্ছিল। তো চলো দেখা হচ্ছে। নেক্সট হচ্ছে প্ল্যান্ট কনজারভেশন, যেটা হচ্ছে গাছ সংরক্ষণ উদ্যান যেটা বলে। আমরা সেখানে গেছিলাম যে কত রকমের ফুলের গাছ, কত রকমের গাছ সংরক্ষণ করে তারা রেখেছেন, সেই জায়গাটাই আমরা গেছিলাম সকলে। সেখানে যাওয়ার আগে কিছু টুকটাক আমরাও ভিডিও করেছি, অন্যান্যও সবাই ভিডিও করেছে। তো গাছগুলো কী কী গাছ আছে এবং কেমনভাবে সংরক্ষণ করেছে সেইটুকুটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন আপনারাও দেখতে থাকুন।
সবটুকু ঘুরে আসার পর সেখানে আমরা গেছিলাম, এটা হচ্ছে গ্যাংটকের এমজি মার্গ, যেটা হচ্ছে সবথেকে বড় শপিং মল বলা হয়, যেটা শপিং। তো ওখানে এই যে দাদারা সবাই আইসক্রিম খেতে খেতে, ওখানকার দারুণ আইসক্রিম, টেস্টটা অসাধারণ। কেউ যদি যান অবশ্যই ওখানকার আইসক্রিমটা টেস্ট করে দেখবেন, আর মোমো। তো আইএনসির আব্বু কিছু ভিডিও করেছিল, তারপরে আমিও টুকটাক ভিডিও ভিডিওগুলো করেছিলাম। তো ওখানকার সব থেকে মানে আমাকে ভালো লাগলো যেটা, যে ওখানকার যে পাহাড়ি এলাকার যে ঘরগুলো কীভাবে ওরা যে থাকে করে, এমনকি ওরাও অ্যাডজাস্ট করে নিয়েছে, আমাদের মনে হচ্ছে কীভাবে আছে। তো ওরা খুব সুন্দরভাবে সব কিছু অ্যাডজাস্ট করে নিয়েছে, যেখানে যে থাকে অবশ্যই সেটা সেখানকার মতো হয়ে যেতে হয়। তো শেষ পর্যন্ত সন্ধ্যার আমরা ওখানে একটু আইসক্রিম খাওয়ার পর, একটু ঘোরাঘুরি করার পর তারপরে আবার রুমে যাবো। আবার কালকে সকালে আমাদেরকে বেরোতে হবে আরেকটা জায়গায়। তো এই যে দেখুন কত লোক, এবার কেউ আসছে কেউ যাচ্ছে, একটু পরে এমজি মার্গটা বন্ধ হয়ে যাবে, তারপরে আমরাও রুমে চলে যাব। আমি আর আইএনসি গল্প করছিলাম, আর আইএনসি মোমো খাচ্ছিল। তো ওয়েদারটা এত সুন্দর, ওয়েদারটা খুব সুন্দর ছিল এবং আকাশটা তো দেখতেই পাচ্ছেন নীল আকাশ। কথাতেই আছে গাছ লাগান প্রাণ বাঁচান, তো গাছ থাকলে আমরা অক্সিজেন পাবো, খুব ভালো ওয়েদার পাবো। তো গ্যাংটক থেকে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর মাধ্যমে। টাটা, গুড।